Hello guys, very very good morning, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো অভিক মিত্র ব্লগসে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। যে যেখান থেকে দেখছো ব্লগটা, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তোমাদের দাদাভাইকে বলেছিলাম কালকে ডেকে দিতে, ডেকে দিয়েছে সাড়ে ছটার সময়। আমি উঠিনি, শুয়েছিলাম, জানি উঠলে অবস্থা খারাপ হবে। তো রান্নাটা বসিয়ে দিচ্ছি, এখনও মাথাটা আমি চিরুনি করিনি সকাল থেকে। দেখো কি রান্না হচ্ছে, বাবা স্নানে যাচ্ছে। ভাতটা বসিয়ে দিয়েছি, এখানে আলু ফুলকপি ভাপাতে বসিয়ে দিয়েছি, ভাপানো হয়ে গেছে। এখানে একটু বেগুন ভেজে নেবো। দেখো বেগুনটাকে লবণ হলুদ আর চিনি দিয়ে মেখে রেখেছি। চলো এবার বেগুনটাকে ভেজে নেব। হ্যালো ফ্রেন্ডস, লাঞ্চে চলে এসেছি। আজকে কী কাণ্ড হয়েছে বলো তো? আমি তো বলেছিলাম সেদিন যে আমার রান্নার গ্যাসটা আমার ডিউটি যাওয়ার সময় শেষ হয়। তো সকালবেলা যেই না বেগুন ভাজাটা বসিয়েছি, তোমাদের দেখালাম না, আলু ফুলকপিটা ভাপাতে বসিয়ে দিয়েছি আর বেগুন ভাজবো। বেগুন ভাজাটা যেই ভাজা, আলু ফুলকপিটা ভাপানো হয়ে গেছে, আর বেগুনটা যেই ভাজতে বসিয়েছি আমার গ্যাসটা শেষ হয়ে গেল। এখন আমি কী করবো? তোমাদের দাদাভাই তো ঘরে ছিল না। তারপরে বাধ্য হয়ে ললিতার ঘরে গিয়ে বেগুনটা কোনোরকম ভেজে নিয়ে বাবান আর আমি খেয়ে, বাবান স্কুলে চলে গেল আর আমি ডিউটি চলে গেলাম। তো আলু ফুলকপিটা তখন রান্না হয়নি, তো এখন এসে আবার সেই ললিতার ঘরেই গেলাম, গিয়ে আলু ফুলকপিটা বানিয়ে নিয়ে এলাম। আলু ফুলকপির তরকারিটা করে নিয়ে এলাম ওর ঘরে গিয়ে, তাছাড়া উপায় নেই। তোমাদের দাদাভাই এখন এলো, তো আমি গ্যাসের কথা বলেছি, দুটো বানিয়ে নিয়ে এলাম। বেশিরভাগ সময় আমার সকালবেলায় গ্যাসটা শেষ হয়ে যায়, কারণ সকালবেলাটা আমার তাড়া থাকে, বাবানের স্কুলে যাওয়া থাকে আর আমার ডিউটি যাওয়া থাকে, তো সেই কারণে সকালবেলাই শেষ হয়ে যায় গ্যাসটা। আজও তাই হলো। তো চলো যাই রান্না, বেগুন ভাজা আর আলু ফুলকপির তরকারি আর কি ললিতা বড়া দিয়ে দিল। তো এই দিয়ে এখন খেয়ে নেই। তোমাদের দাদাভাই চলে এসছে, আর টেনশন নেই। তো গ্যাসের কথা বলে দিয়েছি, চলে আসবে বিকেলের মধ্যেই, তো টেনশন নেই আর কি। যাই হোক, খাওয়াটা রান্নাটাও তো হয়ে গেল, খেতে তো পারবো, না খেয়ে থাকতে হবে না। চলো। হ্যালো ফ্রেন্ডস, চলে এলাম ডিউটি থেকে, ঘরে ঢুকলাম এখানে। আর দেখো বাবান নিয়ে নিয়েছে খাবার, ওর দিদুন ওর জন্য নাড়ু পাঠিয়েছে, কত কি পাঠিয়েছে। এরই নাম মা যায়নি, পাঠিয়ে দিয়েছে। দেখো দেখো নাড়ু নিয়ে নিয়েছে, দিদুন নাড়ু পাঠিয়ে পাঠিয়ে দিয়েছে, তার মধ্যে ঝুরি ভাজা পাঠিয়ে দিয়েছে, সব পাঠিয়ে দিয়েছে বাবানের জন্য। নিচ্ছার খাচ্ছে। তাই যখন দেখলাম তাই ভাবলাম যে যতদিন মা আছে অতদিন মানে নাড়ু খাওয়ার চিন্তা নেই বলে, এরই নাম মা।
না খাওয়ার কোনো চিন্তা নেই।
কারণ পুজোর সময় তো এবার আমিও কিছু করিনি আর বাড়িতেও কিছু হয়নি। প্রত্যেকবার তো পুজোর সময় মা নাড়ু মোয়া ওপরাম সব কিছু করে পাঠিয়ে দেয়। এবার যেহেতু বাবা চলে গেল, তো সেই কারণে কারোরই মন মেজাজ ভালো ছিল না, কারো ঘরেই এবার নাড়ু মোয়া হয়নি। তো হয়তো এই যে কালকে তোমাদের দাদাভাই গিয়েছিল, বানিয়ে পাঠিয়ে দিয়েছে।
চলো বাবানের সাথে আমি একটু খেয়ে নিই, চেঞ্জ করে নিয়ে গে। হ্যালো ফ্রেন্ডস, দেখো বললো বিয়ে বাড়ি যাবে, সেই কারণে রান্নাবাড়ির দিকে যায়নি। এখন এসে বলছে যাবে না, অনেক কাজ আছে, সেই কারণে যাবে না। তা এখন তো তাহলে রান্নাবাড়ি করতে হবে, নয়তো খাবো কি বলো? তো রুটি খাবে বলছে, আটাটা মেখে নিলাম, আটাটা মাখা হয়ে গেছে। তো চলো রুটিগুলো ভেজে নেই। এমন কাজ পাগল লোক আমি কোথাও দেখিনি, মাঝে মাঝে আবার বলে হুঁ, বললাম এত কাজ পাগল লোক কোথাও দেখিনি, মনে হচ্ছে নিজেরই নাকি এটা। তো চলো রুটিগুলো ভেজে নেই। সারাক্ষণ বললো বিয়ে বাড়ি যাবে, আর এখন বলছে যাবে না। দেখো তরকারি হলো ডালের বড়ি আর আলু দিয়ে রুটি খাওয়া হবে যেহেতু আজকে। আর এদিকে রুটিগুলো করছি আমি, আর এদিকে দেখো রুটিগুলো আমি ভেজে নিচ্ছি। রুটিগুলো ভাজা হয়ে গেল। তো চলো বাবা না তোমাদের দাদা ভাইয়ের খাওয়া শেষ, আমি এখন একটু খেয়ে নিই। হ্যালো ফ্রেন্ডস, তো আজকে যাই হোক শরীরটা ভালো আছে, আজকে অনেকদিন পর একটু সুস্থভাবে লাইভটা করতে পারলাম, তো ভালো লাগছে। অনেকদিন পর আজকে হাঁচি হয়নি। তো এবার চলো সবাইকে গুড নাইট বলতে হবে। আর দেখো তোমাদের দাদাভাই এখনও আসেনি, কেমন মাথাটা গরম হয়ে যায় আমার। হুম, বাবান ঘুমিয়ে পড়েছে, আমি একা একা জেগে বসেছি, এখনও নেই সে। তো কি বলবো, চলো দেখি ডাকতে পাঠাই। বাবানও তো ঘুমিয়ে পড়েছে, আমাকে যেতে হবে নয়তো আবার। মোবাইলটাও নিয়ে যায়নি, মোবাইলটাও সুইচ অফ হয়ে গেছে। তো চলো সবাইকে গুড নাইট বলছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবার সাথে দেখা হচ্ছে কালকে আরেকটা নতুন ভিডিও নিয়ে। হুম, যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু আমার পাশে থেকো। হুম, সবাই ভিডিওগুলো দেখো, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো। যদিও জানি অত ভালো ভিডিও হচ্ছে না, তবুও আমি ভিডিও করতে যেহেতু ভালোবাসি, তোমাদের সাথে গল্প করতে যেহেতু ভালোবাসি, তাই ভিডিও করি। হুম, সবাই একটু পাশে থেকে আমার সাপোর্ট করো, ঠিক আছে? Thanks for watching, good night, tata, bye. কালকে দেখা হচ্ছে আবার মর্নিংয়ে।